এখানে শিশু ডাক্তার আছে। তারপরে তাদের ভ্যাকসিন দেওয়া, টিকাদান যেটা, সেটাও আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তারপরে বললাম এখানে পরিবার পরিকল্পনা পদ্ধতি আছে, পরিবার পরিকল্পনা পদ্ধতি আমরা দিয়ে থাকি। তারপরে যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, তাদেরও আমরা এই ধরনের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি। এছাড়া জরায়ু ক্যান্সার, লিভার ক্যান্সার, তারপরে হলো অ্যাপেন্ডিক্স, জরায়ু টিউমার, হ্যাঁ, সুন্নতে খাতনা, মানে বিভিন্ন ধরনের আপনার গল ব্লাড মানে পিত্তথলিতে পাথর, হ্যাঁ, এইসবে এখন সব থেকে বেশি সরকার কিসের প্রতি টা দিচ্ছে, এই যে বাল্যবিবাহর জন্য আপনার জরায়ুতে ক্যান্সার বেশি হচ্ছে, হ্যাঁ, তাহলে এখানে জরায়ুর ভ্যাকসিন দেওয়া হচ্ছে এবং জরায়ুর টেস্টও করা হচ্ছে যে এটা কোন জরায়ু বেশি মানে মারা, এটার মধ্যে ঝুঁকিপূর্ণ কি, কোন অবস্থানে তাদেরকে এই রোগ থেকে প্রতিরোধ করা যায়, ঠিক আছে। সকল ধরনের স্বাস্থ্যসেবা আপনারা সূর্যের হাসি নেটওয়ার্ক চাঁপাইনবাবগঞ্জে আসলে অবশ্যই পাবেন। হ্যাঁ।
আমরা এখানে এসে সেবা পাচ্ছি। তার রুগীরাকে ওরা খুব সুন্দর সেবা দিচ্ছে, ওরা দেখাশোনাও করছে।
সূর্যের হাসি ক্লিনিক বিগত 26 বছর ধরে এই ক্লিনিক চলছে আমাদের। এই ক্লিনিকে আমরা মা ও শিশু নিয়েই কাজ করে আসছি। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আপনারা জেনে খুশি হবেন যে এখন প্রায় ক্লিনিকগুলাই ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবেই পরিচিত, কিন্তু আমাদের এই সূর্যের হাসি ক্লিনিক এখন পর্যন্ত আমরা সেবামূলক মনোভাব নিয়েই কাজ করছি। আমি এই ক্লিনিকে ক্লিনিক ম্যানেজার হিসাবে আছি। আমার নাম মোসাম্মদ শামিমা খাতুন। তো আজকে বিশ্ব জনসংখ্যা দিবস, এই উপলক্ষে আমাদের ডাক্তার আপা তো অনেক সুন্দরভাবে আপনাদেরকে সব কিছু বলল, তো ওই বিষয়ে আমি আর যেতে চাচ্ছি না। তো আপনাদের কাছে আমরা আশা করব, আপনারা যে আজকে মিটিংগুলো শুনলেন বা কথাগুলো শুনলেন, এগুলো আপনাদের আশেপাশে বা প্রতিবেশীদের মাঝে ছড়িয়ে দিবেন। আর সেবা নেওয়ার জন্য আমাদের সূর্যহাসি ক্লিনিক 24 ঘন্টাই খোলা, মা ও শিশুদের সেবার জন্য 24 ঘন্টাই খোলা। বিশেষত আমরা নর্মাল ডেলিভারি নিয়েই বেশি কাজ করি। আপনারা তো দেখছেনই, যারা আছেন, ভর্তি হয়ে আছেন, যে হ্যাঁ, নর্মাল ডেলিভারির জন্য যারা আসছে নর্মাল হচ্ছে, যেগুলো হয়তো ক্রিটিক্যাল রোগী সেগুলোকে সিজার করছি আমরা।
বাচ্চা মানে পেটে থাকার পর থেকে আমি এখানে আসছি। আমি প্রতি মাসে মাসেই আমাকে এখানে মানে সেবা দিয়েছে, কিংবা আমরাও প্রতি মাসে মাসেই চেক আপে আসছি শারমিন ম্যাডামের কাছে। তো আমার প্রথমে আরও দুইটা বাচ্চা হয়েছে, কিন্তু ওই বাচ্চা দুটো নাই, তার জন্য আমি এখানে প্রতি মাসে মাসেই সেবা নিয়েছি এবং আমার এবারকার বাচ্চা আল্লাহর রহমতে আছে।
তো আপনারা সবাইকে একটু মানে বলবেন যে সূর্যের হাসি ক্লিনিক 24 ঘন্টায় মা ও শিশুদের নিয়ে নিরলসভাবে আমরা কাজ করছি। তো
আমাদের যেহেতু ওভার পপুলেটেড কান্ট্রি, এটা করতে হবে। এই সাথে আমাদের যে জনসংখ্যা আছে, সবসময় এটা বার্ডেন মনে করে কাজ করলেই হবে না, আমাদেরকে এটা সম্পদও মনে করতে হবে। এই সম্পদ কিভাবে কাজে লাগানো যায় সেটাও চিন্তা করতে হবে। আমাদের প্রচুর জনগণ কিন্তু দেশের বাইরে থাকে, তারা অত্যন্ত মূল্যবান রেমিটেন্স কিন্তু তারা পাঠায়। অনেকে নির্যাতনের শিকার হয়, ভূমধ্যসাগরে গিয়ে কিন্তু অনেকে মৃত্যুবরণ করে। তো এই জনসংখ্যাটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা আমাদের চিন্তা করতে হবে। আপনারা অত্যন্ত কষ্ট করে, নাম্বার এখন কোনো বিষয় না, সবার মোবাইল নাম্বার সবাই যে কোনোভাবেই পাইতে পারেন, ওয়েবসাইটে পাইতে পারেন, অ্যাপসে পাইতে পারেন। আমাদের যে কোনো নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই সহযোগিতা করব। তো আপনাদের
শশীমদের সাথে আমরা পৃথিবীতে বর্তমান 8 বিলিয়ন জনসংখ্যা, 800 কোটি মানুষ, কিন্তু আমার ছাদ কিন্তু একটাই, হ্যাঁ, পৃথিবীটা ছাদ, আকাশ হলো ছাদ। এই পৃথিবীর বৈষম্য মুক্ত একটি পৃথিবী, হ্যাঁ, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, বর্ণ, শ্রেণী, রেস সবকিছু।
এবং আমাদের অন্যান্য এনজিও হতে আগত বিভিন্ন প্রতিনিধি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবুল কালাম শাহিদ সাহেব যেরকমটি বলছিলেন যে আমি সম্ভাবনা হিসাবে দেখতে চাই, রাষ্ট্রের প্রথমেই উপাদান।